আপনাদের সকলকে জানাই প্রণাম। আমরা সকলেই ছোটবেলা থেকে মন্দির যাই এবং মা বাবা যেভাবে মন্দির পরিক্রমা করেন সেভাবেই কিন্তু আমরা কপি করি। প্রত্যেকটি মন্দিরে কিন্তু সাতবার বা পাঁচবার পরিক্রমা হয় না। শাস্ত্রের মধ্যে আমাদের প্রত্যেক দেবদেবীর জন্য আলাদা আলাদা পরিক্রমা লেখা আছে বা পরিক্রমা সংখ্যা লেখা আছে। কিভাবে? যেমন আমরা যদি শিব মন্দিরে গিয়ে সাতবার বা পাঁচবার পরিক্রমা করি তাহলে সেটা ভুল হবে। বিষ্ণু মন্দিরে গিয়ে সাতবার পরিক্রমা করলে সেটা ভুল হবে। সূর্য নারায়ণকে অর্ঘ্য দেওয়ার সময় যদি আমরা পাঁচবার পরিক্রমা করি তাহলে সেটা ভুল হবে। এরকমই আমাদের শাস্ত্রের মধ্যে প্রত্যেকজন দেবদেবী তথা বৃক্ষ, নদী, তারপর কোনো তীর্থস্থানের পরিক্রমার সংখ্যা কিন্তু সুন্দরভাবে উল্লেখিত করা আছে। আজকে তাই নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত মনে রাখবেন, যদি আমরা নারায়ণ মন্দিরে যাই তাহলে কিন্তু আমরা চারবার প্রদক্ষিণ করব, মানে সেই গর্ভগৃহের প্রদক্ষিণ বা পরিক্রমা আমরা চারবার করব। যদি শিব মন্দিরে যাই, শিবলিঙ্গ থাকবে এবং গর্ভগৃহের চারপাশ আমরা প্রদক্ষিণ করি, তো আমরা কি করব? যেদিক থেকে ভগবান শিবশঙ্করের অর্পিত সেই অভিষেকের জল বা দুগ্ধ যে স্থান দিয়ে যাবে সেই স্থান আমরা মানে ডিঙ্গিয়ে যাব না, সেই স্থানে অর্ধ পরিক্রমা আমরা করব। যদি আমরা সাতবার পরিক্রমা করি তাহলে এটা আমাদের ভুল হবে, তার দ্বারা আমাদের কিন্তু পাপ অর্জন হবে, পুণ্য কিন্তু অর্জন হবে না। কারণ শাস্ত্র বিহিত কার্য কিন্তু আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতেও বর্ণনা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ যে শাস্ত্র বিহিত কর্মই আমাদের জীবনে পালন করতে হয় বা শাস্ত্রের মতোই আমাদের জীবনকে পরিচালিত করতে হয়। হনুমান মন্দিরে আমরা তিনবার প্রদক্ষিণ করব। দুর্গা বা যে কোনো শক্তি মন্দিরে আমরা একবার প্রদক্ষিণ করব, মানে ক্লকওয়াইজ ডান দিক থেকে আমরা পরিক্রমা করব এবং একবার পরিক্রমা করে এসে জায়গাতে প্রণাম করে প্রদক্ষিণ বা পরিক্রমা আমরা শেষ করব। ভগবান সূর্য নারায়ণকে আমরা সাতবার প্রদক্ষিণ করব। শ্রী গণেশকে আমরা তিনবার প্রদক্ষিণ করব। শনিদেবকেও কিন্তু সাতবার প্রদক্ষিণ করতে হয়। যেভাবে সূর্যদেবকে সাতবার আপনারা প্রদক্ষিণ করবেন বা পরিক্রমা করবেন চারপাশে, ঠিক শনিদেবের চারপাশেও আপনারা কি করবেন, সাতবার প্রদক্ষিণ করবেন। এবং যেগুলো দেবতাদের চারপাশে প্রদক্ষিণ করার বিধান নেই বা যে সকল দেবতাদের চারপাশে পরিক্রমা করার বিধান আমাদের শাস্ত্রে নেই, তাদের চারপাশে তিনবার পরিক্রমা করলেও হয়। এখন দেবদেবী ছাড়া আপনারা কার কার প্রদক্ষিণ করতে পারবেন?
মনে রাখবেন, দেবদেবী ছাড়া পর্বত, বৃক্ষ এবং নদীর পরিক্রমা কিন্তু করা যায়। এখন সকল বৃক্ষের চারপাশে কি প্রদক্ষিণ করা যায়? না। সকল পর্বতের চারপাশে কি করা যায়? না। সব নদীর চারপাশে কি প্রদক্ষিণ করা যায়? না। এখানেও শাস্ত্র উল্লেখ করেছে যে নর্মদা, গঙ্গা, শতদ্রু, শিপ্রা, গোদাবরী এবং কাবেরী নদীর পরিক্রমা আপনারা করতে পারবেন। তারপর বৃক্ষ, বটবৃক্ষ বা অশ্বত্থ বৃক্ষর চারপাশে কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারবেন, বাদ বাকি আপনারা করতে পারবেন না। এবং এখন দেব মন্দির যেগুলো আছে, যেগুলো মানে প্রদক্ষিণ করলে অধিক পূর্ণ প্রাপ্ত হয়, সেই মন্দিরগুলো হলো জগন্নাথপুরী মন্দির, রামেশ্বরম মন্দির, তিরুবন্নমল মন্দির, তিরুবনন্তপুরম মন্দির। এই মন্দিরগুলোর চারপাশে যদি প্রদক্ষিণ করা যায় তাহলে অধিক লাভদায়ক হয়। এখন পর্বত পরিক্রমা যদি আপনারা করেন তাহলে সব পর্বত কিন্তু আপনারা পরিক্রমা করতে পারবেন না। এবং পর্বত পরিক্রমা করতেও কিন্তু অনেক কষ্টের কথা, অনেক মানে ইম্পসিবল বিষয় বা কষ্টকর বিষয় বলে আমাদের মনে হয়। কিন্তু তার মধ্যেও যেমন গোবর্ধন পর্বতের পরিক্রমার কথা আমাদের শাস্ত্রে উল্লেখিত আছে। তারপর গিরনার যে পর্বত আছে তার চারপাশে আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। কামদগিরি তার চারপাশে প্রদক্ষিণ করতে পারবেন। তিরুমলেই যে পর্বত আছে তার চারপাশে আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। এই কয়েকটা পর্বতের চারপাশে কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। এবং অন্তিমে রয়েছে তীর্থক্ষেত্র, যেখানে আপনারা পরিক্রমা করতে পারবেন। সেই তীর্থক্ষেত্রগুলি হলো যেমন ব্রজের 84 কোষ পরিক্রমা, উজ্জয়িনী, প্রয়াগ, পঞ্চকোশী এবং রাজিম। এই কয়েকটা তীর্থক্ষেত্র আপনারা মানে পরিক্রমা করতে পারবেন, মানে অধিক ফলদায়ক হয়। বাকি তীর্থক্ষেত্র আপনারা পরিক্রমা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। আপনারা হয়তো ভিডিওটি স্কিপ করেও এই প্রদক্ষিণের সংখ্যাগুলো আপনারা ডায়েরিতে নোট করতে পারবেন, যাতে আপনাদের পরবর্তী সময়ে যে সময় আপনারা মন্দিরে যাবেন তখন পরিক্রমার যে সংখ্যা আপনাদের যাতে মনে থাকে এবং সঠিকভাবে শাস্ত্রসম্মত নীতি বিধান অনুসারে যাতে আপনারা সেই মন্দির পরিক্রমা করতে পারেন, সেই গর্ভগৃহ, সেই বিগ্রহের যে গর্ভগৃহ আছে তা প্রদক্ষিণ করতে পারেন, তা আপনাদের ধ্যানে থাকবে। তাহলে আজকে আসি, সকলেই ভালো থাকবেন। রাধে রাধে।